আমার নাম জনি লিভার, আমার আসল নাম জন রাও। আমি ছোটোবেলা থেকে খ্রিস্টান হওয়ার পরেও আমি কোনোদিন বাইবেল পড়িনি, বাইবেলে কী লেখা আছে তাও জানতাম না। দু হাজার দুই সালে আমি নতুন জন্ম পাওয়ার পরে বাইবেল পড়া শুরু করি আর ধীরে ধীরে ঈশ্বর সম্পর্কে জানতে পারি। আমি সব রকমের মন্দ কাজ করেছি, মদ, সিগারেট, নোংরা কথাবার্তা। আমি যখন ড্রিঙ্ক করতাম আমার স্ত্রী খুব উদাস হয়ে থাকতো, সে রেগে যেত, আমাদের মধ্যে অনেক ঝগড়া হতো। যখন সে আমাকে ড্রিঙ্ক করতে মানা করতো আমি তখন রেগে যেতাম। আমি অন্য কিছুতে রাখতাম না, কিন্তু ড্রিঙ্ক মদের জন্য আমি রাখতাম আর ঝগড়া হতো। ছোট অবস্থা থেকে আমি পরিশ্রম করেছি, যা করেছি নিজের ক্ষমতায় করেছি, নিজের উপার্জনে সব করেছি। আমি আমার স্ত্রীকে দুঃখ দিয়েছি, আমার ছেলে মেয়েকে কষ্ট দিয়েছি, আমার নিজের মা বাবাকেও দুঃখ দিয়েছি।
আমার ছেলের গলায় টিউমার হয়েছিল, অপারেশন করা যাবে না, কারণ টিউমার গলার নার্ভের সাথে জড়িয়েছিল। অপারেশন করার সময় যদি কোনো কারণে গলার নার্ভ কেটে যায় তাহলে আমার ছেলে সারা জীবনের জন্য প্যারালাইজ হয়ে যাবে।
আমার ছেলের টিউমারটি দিনের পর দিন বাড়ছিল। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক জায়গায় চিকিৎসার জন্য গিয়েছি। ডাক্তার বলেছিল ওর অপারেশন করতে হবে। আমি বললাম ঠিক আছে করুন। ডাক্তার বলল এই পনেরো মিনিটে অপারেশন হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। কেবলমাত্র পনেরো মিনিটের একটা ছোট্ট অপারেশন, তারপরে আমার ছেলে পুরোপুরি ঠিক হয়ে যাবে। দশ মিনিট পরে অপারেশন থিয়েটার থেকে কেউ একজন এলো আর আমাকে বলল, ডাক্তারবাবু আপনার সাথে কথা বলতে চান। আমি অপারেশন থিয়েটারে গেলাম, দেখলাম আমার ছেলে বেডের ওপরে শুয়েছিল, তার গলায় একটা বড় কাঠ ছিল। আমি বললাম ডাক্তারবাবু কি হয়েছে বলুন। ডাক্তার বলল অপারেশন করা যাবে না, কারণ টিউমারটা বের করা যাবে না, কারণ টিউমারটা পুরোপুরিভাবে গলার শিরার সাথে জড়িয়ে আছে, ওটাকে সরাতে অনেক রিস্ক আছে। যদি বাই মিস্টেক একটা শিরা কেটে যায় তাহলে এই ছেলের বাম দিকটা পুরো আজীবনের জন্য অকেজো হয়ে যাবে। ডাক্তার বলল তুমি কি চাও, আমরা কি করব? আমি বললাম তাহলে অপারেশনটা বন্ধ করে দেন। ডাক্তার কাটা জায়গাটাকে স্টিচ করে দিল, অপারেশন করা গেল না। দেখতে দেখতে আমার ছেলে টিউমারটা এত বড় থেকে এত বড় হয়ে গেল। কি না কি করেছি আমরা, হোমিওপ্যাথি ট্রাই করেছি, আয়ুর্বেদ ট্রাই করেছি, কিছুই হয়নি, বরং টিউমারটা বড় হয়ে গেছে। চিকিৎসা করেও ঠিক হচ্ছে না, অপারেশন করাও সম্ভব নয়। দেখতে দেখতে দুটো বছর পার হয়ে গেল। প্রথম অপারেশনটা দু হাজার সালে ছিল, এখন দু হাজার দুই সাল চলে এসেছে। আমার একমাত্র ছেলেকে সুস্থ করার জন্য মেডিকেলে হচ্ছে না দেখে বাবাদের কাছে গেলাম, তান্ত্রিকের কাছে গেলাম, স্বামীদের কাছে গেলাম, জ্যোতিষীকে দেখালাম।
তারা সকলেই বলেছিল অপারেশন করাতে যাবে না, তাহলে তোমার ছেলে মরে যাবে। এমনকি একজন জ্যোতিষী তো বলেই দিয়েছিল দু হাজার দুই সাল পর্যন্ত তোমার ছেলে বাঁচবে, তারপর ও আর থাকবে না। আমি আমার ছেলেকে বললাম, বেটা আমি বোধহয় আর কিছু করতে পারবো না, তুমি আমার কাছ থেকে অন্য কিছু চাও আমি দিতে পারি, কিন্তু এটা তো পুরোপুরিভাবে তার কাজ, আর তার কাজ তো আমি করতে পারবো না। আমি আমার ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রার্থনা মিটিং অ্যাটেন্ড করেছি যেন কোনোভাবে আমার ছেলে সুস্থ হয়। অনেকে প্রার্থনা করলো টিউমার বেরিয়ে যাবে, গলায় টিউমার থাকবে না। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছুই হলো না। একবার সপরিবারে আমরা আমেরিকা বেড়াতে গিয়েছিলাম, আর রবিবার ছিল চার্চে যাওয়ার দিন। এই রবিবারে আমরা চার্চে গেলাম প্রার্থনা করতে। আমি প্রার্থনার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু পাস্টরের দৃষ্টি গেল আমার ছেলের টিউমারের দিকে। তিনি বললেন এটা তো টিউমার। আমি বললাম হ্যাঁ। বললেন নিউ ইয়র্কে একটা হসপিটাল আছে, তুমি সেখানে যাও, ও সুস্থ হয়ে যাবে। ঈশ্বর একে ঠিক করবেন, তুমি ঈশ্বরের গিয়ে দাঁড়িয়ে আছো, যাও ওকে স্লোয়ান ক্যাটারিং হসপিটালে নিয়ে যাও, ও ঠিক হয়ে যাবে, ঈশ্বর ওকে ঠিক করবে,
God is going to heal him. God is going to heal him.
ঈশ্বর ওকে ভালো করবে, ঈশ্বর ওকে সুস্থ করবে। আর সত্যি এই কথাগুলো খুব ভালো লাগলো এবং আমার হৃদয়কে টাচ করলো। তিনি বলেননি ওই হসপিটালটা ভালো, তিনি বলেন না ওখানকার ডাক্তারগুলো ভালো, তিনি কোনো ডাক্তারের নাম নেননি, তিনি বলেননি ডাক্তার ঠিক করে দেবে, তিনি বলেছিলেন ঈশ্বর ঠিক করবে। আমি নরকের জীবনযাপন করছিলাম, আমি নেশায় আক্রান্ত ছিলাম, মদে ডুবেছিলাম, পাপের মধ্যে ছিলাম। ঈশ্বর কি আমার প্রার্থনা শুনবেন? আমার প্রার্থনায় কি এত বড় চমৎকার হতে পারে? আমার স্ত্রী বলল, ওর চেক আপ কেন করাচ্ছ, তাহলে তো অপারেশন করতে হবে, আর ডাক্তার বলেছে অপারেশন করলে প্যারালাইসিস হয়ে যাবে, এই হবে ওই হবে, চোখের দৃষ্টি চলে যাবে। আমি তাকে বললাম, দেখো ডাক্তার যেটা বলার বলে দিয়েছে, কিন্তু আমাদের ঈশ্বরের উপর বিশ্বাস করতে হবে, আর আমাদের যিশু জীবিত ঈশ্বর। আমার স্ত্রী বলল, যদি তিনি জীবিত তবে তোমার সাথে কথা বলবেন, আগে তুমি তার সাথে কথা বলো, যদি তিনি নিজে কথা বলেন, তিনি যদি তোমাকে বলে অপারেশন করো তাহলেই অপারেশন হবে, না হলে আমি আমার ছেলের অপারেশন করতে দেব না। আমি এবং আমার স্ত্রী দুজনেই দাঁড়িয়েছিলাম। আমি সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসলাম আর প্রার্থনা করলাম। আমি বললাম, হে ঈশ্বর, যিশুর নামে আমার সাথে কথা বলুন, আপনি আমাকে বলুন আমি অপারেশন করব কি না। আর আওয়াজ এলো,
जा बेटा जा, ऑपरेशन कर, डर मत, मैं तेरे साथ हूँ।
আমার শরীরের লোমগুলো খাড়া হয়ে গেল, যেন কারেন্ট লাগলো। আমি আমার স্ত্রীকে বললাম, আওয়াজ পেয়েছি অপারেশন করার।
আমার স্ত্রী বলল, তিনি যদি বলেছেন তাহলে ঠিক আছে। সেই সাথে সাথে আমাদের ভয়ও ছিল, প্যারালাইসিস হয়ে যাবে, চোখের দৃষ্টি চলে যাবে, বাঁ হাতটা পুরোপুরিভাবে নিস্তেজ হয়ে যাবে, কাজ করা বন্ধ করে দেবে। কিন্তু অনেকে প্রার্থনা করা শুরু করেছিল, আমরাও প্রার্থনা করলাম। আমরা কেবলমাত্র ঈশ্বরের উপর ভরসা করে এই অপারেশন করেছিলাম। মোটামুটি প্রায় তিন ঘন্টার অপারেশন ছিল। তিন ঘন্টা ধরে আমার ছেলে অপারেশন থিয়েটারে ছিল। তিন ঘন্টা পরে আমার ছেলে অপারেশন থিয়েটার থেকে বের হলো। আমরা অনেক ভয়ের মধ্যে ছিলাম। ডাক্তার বলেছিল প্যারালাইসিস হয়ে যাবে, চোখের দৃষ্টি চলে যাবে, বাম হাত পুরোপুরিভাবে কাজ করা বন্ধ করে দেবে। তিন ঘন্টা পর আমার ছেলে যখন বাইরে বেরিয়ে এলো, সে তার বাম হাতের বুড়ো আঙুলটা দেখিয়ে আমাকে বলল, বাবা আমি পুরোপুরি ঠিক আছি। সে পুরোপুরিভাবে ঠিক হয়ে গিয়েছিল। সাড়ে এগারোটার সময় সে অপারেশন থিয়েটার থেকে বাইরে বেরিয়ে এলো, আর সাড়ে বারোটায় সে ভিডিও গেম খেলছিল। আমি মন্দের মধ্যে ডুবেছিলাম, খারাপ অভ্যাস ছিল, পাপের মধ্যে ছিলাম। ঈশ্বর আমার প্রার্থনা শুনবেন? আমার প্রার্থনায় এত বড় চমৎকার হতে পারে? কারণ যেটা হয়েছে সেটা কোনো সাধারণ মিরাক্কেল ছিল না। যেদিন আমার ছেলে পুরোপুরি ঠিক হয়ে গেল, যেদিন অপারেশনের পর আমার ছেলে সম্পূর্ণ সুস্থ হলো, আমার জীবন পুরোপুরি বদলে গেল। এখন আমাকে মদ, সিগারেট ছাড়তে হবে। আমার কাছে একটা চ্যালেঞ্জ। আমি নিজেই সিদ্ধান্ত নিলাম, জীবনে তো পরিবর্তন আসা দরকার, তাহলে আমি এই মদ, সিগারেট, মন্দ আড্ডা সব ছেড়ে দেব। আমি সব কিছু ছেড়ে দিলাম, মদ্যপান, স্মোকিং, নোংরা কথাবার্তা। আমি প্রতিদিন প্রায় দেড় বোতল করে মদ খেতাম, আর চার প্যাকেট সিগারেট তো লাগতই। এগুলো ছেড়ে দেওয়া একটা কঠিন কাজ ছিল। বর্ষার দিনে বিশেষ করে আমার কষ্ট হতো। আমি প্রার্থনা করতাম, ঈশ্বর আমাকে সহ্য করার মতো শক্তি দেন। আমি পুনরায় আর ওগুলোতে হাত দেব না। কেউ কেউ বলল, ওয়াইন তো খেতে পারেন। আমি বললাম, না, আমি খাবো না। ঈশ্বর হলেন জ্যোতি, আর ঈশ্বরের জ্যোতি যখন আপনার মধ্যে আসে, আপনি একটি শক্তি লাভ করেন, আর এই শক্তিতে আপনি এটি করতে পারবেন। আমরা সকলে আমাদের ভুল থেকেই শিক্ষা পাই, কিন্তু ভুলটা বুঝতে পারাটাই তো বড় ব্যাপার। বন্ধুরা, আমার জীবনে যখন ঈশ্বরের জ্যোতি এলো, সর্বপ্রথম আমি আমার স্ত্রীর কাছে ক্ষমা চাইলাম। সে আমার জন্য অনেক কষ্ট পেয়েছে, তাই আমি সব সময় ক্ষমা চাইতাম। যখনই মনে পড়তো আমি ক্ষমা চাইতাম, যখনই মনে পড়তো ক্ষমা চাইতাম। সে বলতো, আর কত ক্ষমা চাইবে, যা হওয়ার হয়ে গেছে, সব কিছু এখন অতীত, তুমি এখন পুরোপুরি বদলে গেছো, আর আগের মতো নও।
আমার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন এসেছিল। এত বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেও কোনোদিন এত শান্তি পাইনি। টাকা ছিল, নাম ছিল, কিন্তু জীবনে শান্তি ছিল না, সুকুন ছিল না। আর জানেন, মাঝখানে তো আমি দশ বছর কোনো কাজই করিনি, কোনো ইনকাম ছিল না, তবুও আমি শান্তিতে ছিলাম। আমরা সবাই আনন্দ করছি, খুশিতে আছি, প্রভুর প্রশংসা করছি, তার ধন্যবাদ করছি। সত্যি বলতে একটা আলাদা জীবন আমরা পেয়েছি। এই যে সম্পদ আমরা পেয়েছি, এটা সকলের জীবনে দরকার। কাজ ভালো আছে, আবার মন্দও আছে, আপনার উপর ডিপেন্ড করছে আপনি কোনটা করবেন। আপনার মধ্যে যে প্রতিভা আছে আপনি তাকে ভালো কাজেও লাগাতে পারেন, আবার মন্দ কাজেও লাগাতে পারেন, আপনার উপর। তাহলে ভালো কাজ কেন করবেন না? ঈশ্বরের দেওয়া এই জীবন, এই শরীর ভালো কাজের জন্য ব্যবহার করুন। এখন আমার কাছে ভালো রোল এলে, ভালো কাজ এলে আমি করি, পরিবারের সাথে দেখা সিনেমাগুলো করি, সেই সাথে সাথে যখনই সময় পাই, সুযোগ পাই, প্রভুর সেবা করি, অনেক শান্তি পাই। পরিবারের সবাই এত খুশিতে আছি। আমার স্ত্রী প্রভুর সেবা করছে, আমার মেয়ে চার্চে আরাধনায় নেতৃত্ব দেয়, আমার ছেলে ড্রাম প্লে করে। ডাক্তার বলেছিল ওর হাত কাজ করবে না, আর ও এখন ড্রাম বাজাচ্ছে। এখন আমরা পুরো পরিবার চারজন মিলেই প্রভুর সেবা করছি। আর সবথেকে বড় কথা হলো, জীবনে অনেক শান্তি পেয়েছি। যে পরিবর্তন আমার জীবনে এসেছে, আমি চাই সেই পরিবর্তন আপনার জীবনেও আসুক, আপনার পরিবারেও আসুক। আপনিও ঈশ্বরকে জানুন, সৃষ্টিকর্তা কে? তিনি তো এক, কিন্তু তিনি কে? সাহায্যের জন্য ঈশ্বরের হাতটি ধরুন, তিনি তার পুত্র যিশুর নামে আপনার হাতটি ধরবেন।